জাহাজের অরিজিনাল জাহাজের এগুলো
জাহাজের
ওদের এগুলো 100% চালু আছে। এটা এসি, স্পিড এসি, এটা 100% চালু আছে আপনার। হচ্ছে আপনার ব্যাকম
পানির ডিসপেন্সার
পোর্টেবল এসি ইলেকট্রা, এটা একটা এসি আছে ক্যারিয়ার।
দুই টনি।
হ্যাঁ, যেহেতু গরমকাল এয়ার কুলার যারা লাগে একটা অপশনের ওয়াল, কিন্তু শিপের জিনিস সব নষ্ট হয় না, চালু থাকে। এটা 100% জাহাজের। 2 কিলো আর একটা আছে জেনারেটর, এগুলো 1 কিলো করে।
দুই। আচ্ছা, গিজার।
বাটারফ্লাই আর আছে গিজার, এটা একটু করবেন, এটা ন্যাশনালের।
হুম হুম
আর একটা আছে ব্ল্যাক কালারের মিডিয়াম। আর একটা বাচ্চাদের খেলনা গাড়ি আছে R15।
খেলনা।
আরেকটা আছে গাড়ি কার এটা। আরেকটা আছে বাইক বাচ্চাদের, এটা যদি কেউ, এগুলো হচ্ছে 4, 5, 6 মডেল।
হ্যাঁ, আচ্ছা।
যেহেতু গরমকাল আসতেছে, যারা ইয়ার কাটার নিতে চান তারা নিতে। লাইট আছে তিনটা, এগুলো অনেক বাড়ি, এগুলো ভালো মন্দ যায় না, এগুলো যেভাবে আছে নিতে হবে।
হুম
4-5টার মতো হবে এগুলো পার পিস। ক্যামেরা আছে কতগুলো, স্পিকার আছে ভাইয়া এগুলো, এগুলো আবার হ্যাঁ ওগুলো জাহাজের জগ আছে, জগ এগুলো আপনার, এগুলো হচ্ছে জাহাজের অরেন।
হুম তো স্পিকার,
আরেকটা চুলা আছে, কল লড়ির মতো Washing Machine নিতে চাইলে এটা নিতে পারেন। এটা নর্মাল ডিপ না, এটা আরেকটা বেগম আছে, এটা বিশাল বড় একটা জিম, বিশাল একটা জিমের সাইকেল আছে, জিমের সাইকেল।
বেগম। হুম
এটা হচ্ছে ডাবল ডোরের, একদিকে নর্মাল একদিকে ডিপ।
ডাবল ডোর ফ্রিজ।
এটা অরিজিনাল এলজি, এটা যদি কেউ এটা। আরেকটা আছে, এটা বিশাল বড়, এই দেখেন ডোল আছে, ডোল। অ্যাডাপ্টার এগুলা হোয়াটসঅ্যাপে নক করলে দাম বলে দিব। এগুলো হচ্ছে প্রিন্টার, কালারিং প্রিন্টার। এগুলো নেবুলাইজার, এটা 100% চালু আছে। এটা যদি এগুলো হচ্ছে কম্বার্ট, ঠিক আছে, 3 থেকে 4 ইঞ্চি। অপশনের ফ্রিজ আছে, এগুলো একটা সেকেন্ডের জন্য ব্যবহার করা হয় না। একটা আপনার 65 ইঞ্চি টিভি আছে বড়। এই ফ্রিজটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার, এটা আবার ইউনিক টাইপের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসার শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড বিরুদ্ধে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকদিন পরে ঈদের পরে চলে আসলাম আপনার দোকানে। তো আজকে কি দেখাবে ভাইয়া?
ভাই ইউজ পরিমাণ ল্যাপটপ আছে।
ল্যাপটপ।
হ্যাঁ ল্যাপটপ, এগুলো জাহাজের অরিজিনাল জাহাজের এগুলো।
এগুলো কোথা থেকে সংগ্রহিত? জাহাজের। আচ্ছা,
এগুলো আপনার দেখেন, এগুলো কিন্তু যেভাবে আছে সেভাবে নিতে হবে।
এগুলো কি ফ্রেশ আছে?
হ্যাঁ ফ্রেশ আছে, কিন্তু আমি দেখি নাই, অ্যাডাপ্টার কারণে দেখি নাই। ওগুলো যেভাবে আছে সেভাবে নিতে হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বো?
এগুলো এটা ডেল, এটা আবার পুরা পাইপ, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় দেখেন, এটা পুরাই পাইপ, এগুলো একটু প্রাইস বেশি হবে, এগুলো 5500 টাকা করবো।
প্রাইস একটু বেশি, 5500।
এই তিনটা যদি কেউ নেয় 5500 টাকা করবো। এগুলো আছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, এলজি আছে, এসপি আছে, স্যামসাং এর আছে, ডেলের আছে।
তোশিবা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, যে যেভাবে যেটা মন চায় সেটা নিতে পারবে।
হুম
এগুলো আপনার পার পিস যেভাবে বাচ্চা পাবে 2000 টাকা পড়বে।
আচ্ছা, 2000 টাকা করে।
এগুলো পার পিস 2000 টাকা করে। ওদের এগুলো 100% চালু আছে।
আচ্ছা, 100% চালু।
হ্যাঁ, এগুলো আবার নিমুট সহ আছে, নিমুট সহ আছে, এগুলো চালু আছে।
হুম
এগুলো যদি কেউ নেয়, এগুলো পার পিস পড়বে আপনার 6500 টাকা।
6500।
6500।
ওগুলো কি মোবাইল দিয়ে চালানো যায়?
এটা হ্যাঁ চালানো যাবে, ওয়াইফাই দিয়ে চালানো যাবে। এটা 6500 টাকা।
আচ্ছা,
আর আপনার এটা নিলে 6000 টাকা।
6000 টাকা।
এটা নিলে 6000, এটা নিলে একেবারে ছোট মিনি, এটা 3000, এটা নিলে 3500 টাকা।
হুম আচ্ছা, ওকে।
এগুলো চালু আছে, রিমোট সহ আছে। কেউ হোয়াটসঅ্যাপে নক করলে চালায় ভিডিওগুলো দেখা দিবে।
আচ্ছা,
এটা এসি, স্পিড এসি, এটা 100% চালু আছে আপনার অরিজিনাল জাহাজের।
হুম
এটা হচ্ছে আপনার 1.5 টন, 1.5 টন, এটা আউটডোর ইনডোর সহ আছে।
হুম দেখ টনি
হ্যাঁ, 1.5 টনই। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা। 1.5 টন 25,000 টাকা।
কত ভাইয়া?
হ্যাঁ, 25,000 টাকা, 100% চালু আছে, দুটোটাই আছে।
25,000 টাকা। আউটডোর ইনডোর দোনোটা আছে। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ব্যাকম,
মানে পাপড় পরিষ্কার করে।
হ্যাঁ পরিষ্কার করে।
হুম এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইস মাত্র আপনার 2000 টাকা।
2000 টাকা। ডিসপেন্সার।
ডিসকাউন্ট আছে আর কি।
হুম
এগুলো পার পিস আপনার 4000 টাকা পড়বে।
এগুলো কি হট অ্যান্ড কুল দোনোটাই বাইরে হয়?
দুটোটা বের হবে না মনে হয়, শুধু ফিল্টার করবে এটা, শুধু ফিল্টার।
আচ্ছা আচ্ছা, দামটা কত বলছিলেন?
4000 টাকা হবে পার পিস, 4000 টাকা। ওটা বলেছি ইলেকট্রা, এটা 1.5 টন আবার 1.5 টন, এটা মাত্র 25,000 টাকা।
ও আচ্ছা, হুম 25,000 টাকা।
আর একটু নিয়ে একটা আছে, এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার 18,500 টাকা।
18,500।
আছে ক্যারিয়ার, হ্যাঁ দুটনি ক্যারিয়ার, এটা আবার 100% চালু আছে।
দুই টনই। হুম আচ্ছা, হুম
এটা ইনডোর, এটা আউটডোর। এটা যদি কেউ নেয় হোয়াটসঅ্যাপে নক করলে চালাই দিব।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 2 টন। আরেকটা আছে 2.5 টন, এটা যে ওয়াশ করি নাই কিন্তু চালু আছে, ওয়াশ করি নাই, ঠিক আছে, কিন্তু সহ আছে।
2.5 টন। হুম আচ্ছা, হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 2.5 টন। এটা আবার 2.5 টন, এটা প্রাইস পড়বে আপনার 38,000 টাকা, 100% চালু আছে।
আচ্ছা, রানিং আছে। ওকে।
তো গরমকাল এয়ার কুলার যারা লাগে, একটা অপশনের ওয়ালটনের অপশনের চালু আছে mini Air cooler, এখানে পানির গ্যাসও আছে, দেখেন
হুম air cooler. আচ্ছা, এখানে বড় পানি সব দেওয়া দেবে।
দেওয়া যাবে। দেখেন এটা 100% চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা। ওকে।
আরেকটা আছে জেনারেটর আছে, এটা প্রায় 2 কিলো হবে, 2 কিলো হবে।
হুম আচ্ছা,
এটা আমি তেল পেট্রোল না দেখি নাই, কিন্তু শিপের জিনিস সব নষ্ট হয় না, চালু থাকে।
হুম
এটা 100% আছে।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 13,000 টাকা, 13 কিলো।
13,000 টাকা।
আরেকটা আছে জেনারেটর, এটা কাটক সহ আছে আবার।
2 কিলো। হুম
এর প্রাইস, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 8,500 টাকা।
8,500 টাকা। হুম হুম
আরেকটা আছে হুন্ডা, হুন্ডা একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা।
এগুলো হচ্ছে 1 কিলো করে, এগুলো 1 কিলো করে।
হুম আচ্ছা,
এই বাটারফ্লাই আরো আছে বিভিন্ন ব্র্যান্ডের, এগুলো পড়বে আপনার 7,000 টাকা করে।
ওকে।
এই তিনটা একটা 7,000 টাকা করে পড়বে।
আচ্ছা, তারপরে এটা কি ভাইয়া?
এটা হচ্ছে বেকম, এ 5 টাইপ আছে, হ্যাঁ এটা অরিজিনাল জাহাজের প্যানাসোনিক জাপানি, কার্টন সহ আছে, এটা 100% চালু আছে।
ভ্যাকুয়াম ক্লিনার। হুম আচ্ছা, হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 6,000 টাকা।
এটা 110 না 220?
এটা 220 ভোল্টের।
ওকে।
তারপর
আর এগুলো যদি কেউ নেয়, এগুলো 5000 টাকা করে পড়বে, 5000 টাকা।
5000 টাকা, তাও বেগম ক্লিনার।
বেগম কিনে।
আচ্ছা। হুম
এটা যেহেতু শীতকাল চলে গেছে, আগে আমরা 6000 7000 টাকা বিক্রি করছি, এখন প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা।
হুম আচ্ছা, ওকে।
একেবারে ফ্রেশ আছে, এখানে মিটার সহ আছে, চালু আছে 100%।
আচ্ছা, নিচেরটা কি ভাইয়া?
নিচেরটা হচ্ছে আপনার ওভেন, ওভেন, হ্যাঁ এই ওভেনটা অনেক বড়, ওগুলোর দামই আবার ডাক্তারি ওভেন, ওগুলোর দাম আছে।
ওভেন। আচ্ছা। হুম
এটা যদি কেউ নেয় এটা 8000 টাকা পড়বে, 8000 টাকা।
8000 টাকা। ওকে। তারপর?
ইলেকট্রিক ওভেন, এটা ন্যাশনালের জাপানি, এটা যদি কেউ নেয় মাত্র 2500 টাকা।
হুম হুম গ্রিন টি সব করা দেবে।
গ্রিল, কেক, পিৎজা সব করা যাবে, ভাত সহ গরম করতে পারবেন, তরকারি সহ।
আচ্ছা আচ্ছা।
আর একটা আছে মাইক্রো ওভেন, এই মাইক্রো ওভেন দেখেন, এটা প্রায় 30 লিটার আছে, বড়।
হুম আচ্ছা
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার 7000 টাকা, চালু আছে 100%।
আচ্ছা।
আর একটা আছে ব্ল্যাক কালারের মিডিয়া,
হুম
এটা প্রায় আপনার 22 লিটার হবে, 20 থেকে 22 লিটার।
হুম
এটা চালু আছে 100%। এটা যদি কেউ নেয় 6000 টাকা। আরেকটা আছে ওভেন মিয়াকো, এটা চালু আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 3000 টাকা।
মিয়াকো। হুম হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 2000 টাকা।
ওকে।
আরেকটা মাইক্রো ওভেন আছে ম্যানুয়াল, চালু আছে 100%।
হুম
এটা যদি কেউ নেয় মাত্র 5000 টাকা। আরেকটা বাচ্চাদের খেলনা গাড়ি আছে R15, fresh আছে দেখেন, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র 8500 টাকা, 8500 টাকা।
খেলনা। হুম 8500 টাকা। এটা কি চলে ভাই? রানিং আছে?
এটা আপনার রানিং বলতে শুধু ব্যাটারি নাই, ব্যাটারিগুলো আপনার 6 ভোল্টের যদি ব্যাটারি নেই চালাতে পারবে।
ব্যাটারি ছাড়া সব আছে। হুম
এগুলো যদি আমি ব্যাটারি চালাই দিতাম একটা 20,000 টাকা বিক্রি করতাম।
আর
আরেকটা আছে গাড়ি, কার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 8000 টাকা।
হুম 8000 টাকা।
এটা নিলে এটা ফ্রেশ আছে মোটামুটি, এটা প্রাইস পড়বে আপনার 8500।
8500। হুম তারপর আরেকটা দেখা যায়, এগুলো কত?
আরেকটা আছে এটা আপনার R15, এটা 9000 টাকা পড়বে, এটা 9000 টাকা, এটা ফ্রেশ আছে।
হুম 9000 টাকা। আচ্ছা, তারপর?
কার আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 9000 টাকা।
ওকে।
আরেকটা আছে বাইক বাচ্চাদের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র আপনার 5000 টাকা,
হ্যাঁ, এটা প্লাস্টিক বডি না?
প্লাস্টিক বডি হ্যাঁ।
হুম ওই পাশে একটা দেখা যায়।
ওই পাশেরটা যদি কেউ নেয় এটা 500 টাকা কম আছে, 4500।
ওকে।
আর এটা যদি কেউ নেয় 2500 টাকা, 2500।
এটা 2500 টাকা। হ্যাঁ, বাচ্চাদের খেলনা গাড়ি।
বাচ্চাদের খেলা। এগুলো হচ্ছে 4 5 6 মডেল।
হুম
এটা আপনার আমরা অপারেটর বুঝি না, কিন্তু এগুলো চালু আছে 100%, পাওয়ার টাওয়ার সব আছে, ডিসপ্লে সব আছে।
হুম
এগুলো যদি কেউ নেয় 35,000 টাকা পড়বে, 35,000 টাকা।
ওকে।
এগুলো আমি লস দিয়ে বিক্রি করতেছি, এগুলো আমার প্রায় 50 কিনা আছে।
আচ্ছা।
আরেকটা আছে, এটা মডেল হচ্ছে আপনার 4340B model, এটাও চালু আছে, এটা ফ্রেশ আছে।
হুম
এটা যদি কেউ নেয় এটা ফ্রেশ করবে আপনার, এটা 35,000 টাকা পড়বে। গরমকাল আসতেছে, যারা ইয়ার কাটার নিতে চান তারা নিতে পারবে।
এসি রুমে ব্যবহার করে।
হ্যাঁ, ব্যবহার করতে এগুলো অরিজিনাল যা আছে ব্যবহার করতে হবে।
হুম
এটা বড় আছে, এটা বড়টা যদি কেউ নেয় এটা 10,000 টাকা।
আচ্ছা।
আর আছে তিনটা, এগুলো অনেক বাড়ে, বিশাল বাড়ে।
হুম আচ্ছা,
এগুলো যদি কেউ নেয় এটা প্রাইস 4000 টাকা পড়বে।
জাহাজের হেডলাইট।
হেডলাইট অরিজিনাল জাহাজের এগুলো আবার।
আচ্ছা,
আর আরেকটা বাচ্চাদের Washing Machine আছে, বাচ্চাদের কাপড় ওয়াশ করার, এটা প্রায় 6 কেজি, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের 6 কেজি 100% চালু আছে।
আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ড। হুম
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস মাত্র আপনার 4500।
হুম
আরেকটা আছে বেসিং এসএস এর, এটা অনেক বাড়ে, জাহাজের অরিজিনাল এটা, এটা প্রাইস 1500 টাকা।
হুম। আচ্ছা।
আরেকটা আছে মিক্সার, এই মিক্সারটা আপনার 5500 টাকা।
হুম। ওকে।
টেবিল ফ্যান আছে এরকম আমার থেকে তিনটা আছে, এগুলো আবার 110 ভোল্টের, যারা টেম্পার আছে তারা নিতে পারবে।
হুম হুম।
এগুলো পার আপনার 1500 টাকা পড়বে একদম, একদম 1500 টাকা।
আচ্ছা,
এগুলো ভালো মন্দ যায় না, এগুলো যেভাবে আছে নিতে হবে, পার পিস 1500 টাকা।
1500 টাকা।
আর কতগুলো ট্যাবলেট অর্ডার আছে দেখেন, এগুলো পার পিস আপনার 1000 টাকা করে, 1000 টাকা।
হুম। 1000 টাকা।
এগুলো আমার থেকে অনেকটা আছে, 10-12টার মতো হবে, 5টার মতো হবে।
আচ্ছা,
এগুলো পার পিস যেভাবে আছে হবে 2000 টাকা পড়বে, 2000 টাকা।
2000 টাকা করে।
যেভাবে আছে কতগুলো ক্যামেরাগুলো পার পিস আপনার 3500 টাকা।
হুম। ওকে।
এগুলো একেবারে ফ্রেশ দেখেন, একটা সেকেন্ডের জন্য ব্যবহার করা হয় না, চালু আছে 100%। এগুলো আপনার ওয়াইফাই দিয়ে চলবে, আবার ওয়াইফাই দিয়ে চলবে, দেখেন দেওয়া আছে।
আচ্ছা, ওয়াই এইখানে দেওয়া আছে। হুম
এগুলো আবার লেটেস্ট মডেল, অনেক দামি।
হুম।
এগুলো কিন্তু এসপিআর মাল পাইছে জাহাজের।
আচ্ছা,
এগুলো পার পিস আপনার 8000 টাকা পড়বে।
Air freshener. হুম।
এগুলো ব্যবহার ছাড়া ব্যবহার হয় না, একটা সেকেন্ডের জন্য ব্যবহার আছে ভাইয়া।
তো স্পিকার।
এগুলো আবার হ্যাঁ, ওগুলো জাহাজের, ওগুলো ভারী আছে আবার।
হুম।
এগুলো পার পিস 1000 টাকা পড়বে, পার পিস 1000 টাকা করে।
আচ্ছা, 1000 টাকা করে। এটা অনেক ওজন, এক একটা মানে 2-3 কেজি ওজন।
অনেক ওজন এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো 200 টাকা লাভে আসছে, এগুলো 1000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইক তিন সাইজের আছে, এটা ছোট, এটা বড়, আর একটা মাদার আছে।
হুম হুম।
এটা যদি কেউ নেই এটা পড়বে 800 টাকা, এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার 1500 টাকা, আর এটা যদি কেউ নেয় এটা পড়বে 1000 টাকা।
আচ্ছা, ওকে।
এগুলো ব্যাটারি না কিন্তু 100% চালু আছে, কেউ যদি বলে চালু না আরেকটা রিটার্ন দিব। জগ আছে, জগ, এগুলো আপনার 1000 টাকা পড়বে।
কার জব, কার জব, কার উঠানোর জন্য?
হ্যাঁ কার জগ 1000 টাকা করে পড়বে একটা।
আচ্ছা,
এগুলো হচ্ছে জাহাজের অরেন, অরেন অরেন, এগুলো আপনার দুটোটা যদি কেউ নেই 2000, এগুলো 3000 টাকা পড়বে দুটোটা, 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
আরেকটা চুলা আছে, তারপর একটা চুলা, এটা পিৎজা কেক সবকিছু করা যাবে।
হুম হুম।
এটা চলবে ইলেকট্রিকে আর উপরে চলবে গ্যাসের মাধ্যমে।
আচ্ছা,
লাইট দুটোটা আছে, এটা চালু। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
ওকে।
অলরেডির মতো Washing Machine নিতে চাইলে এটা নিতে পারেন, এটা জাহাজের 100% চালু আছে, ঠিক আছে।
হুম হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
পিছনের আরেকটা আছে অকশনের, এটা অল লোডিং, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
হুম। Washing machine
হ্যাঁ Washing Machine LG আরেকটা আছে 6 কেজি, এটা প্রাইস পড়বে 15,000 টাকা। এটা নর্মাল ডিপ না, এটা নর্মাল নর্মাল।
নর্মাল. হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
ওকে,
আরেকটা আছে ফ্রিজ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 12,000 টাকা।
general company.
জেনারেল কোম্পানি 200 লিটার, এটা 200 চেয়ে বেশি আছে লিটার, ইকো প্লাসের।
হুম
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার 12,500।
হুম ওকে।
এটাও নিলে 12,500 টাকা পড়বে। ওগুলো 100% চালু আছে, ওগুলো প্রায় 250 লিটার।
হুম আচ্ছা
আরেকটা আছে সিঙ্গার ব্র্যান্ডের অরিজিনাল জাহাজের সিঙ্গার, এটা যদি কেউ নেয় এটা পড়বে 12,500।
আচ্ছা।
আরেকটা বেগম আছে, হ্যাঁ কিনলে এটা যাবো বাচ্চা পাবে নিতে হবে, এটা 3,500 টাকা পড়বে।
ভ্যাকুয়াম ক্লিনার। হুম 3,500 টাকা।
হ্যাঁ, এটা বিশাল বড় একটা জিম, বিশাল বড়।
আচ্ছা। হুম
এটা কিন্তু আগে চাইছি দামি, এটা এখন দিয়ে দেবো। এটা প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা। জিমের সাইকেল আছে, জিমের সাইকেল এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 5,500 টাকা।
13,000 টাকা।
এটা হচ্ছে ডাবল ডোরের, একদিকে নর্মাল একদিকে ডিপ হবে, এগুলো 100% চালু আছে।
ওকে। Double door fridge. হুম আচ্ছা।
এটা যদি কেউ নেয় 35,000 টাকা পড়বে।
হুম
আরেকটা আছে অরিজিনাল এলজি কোরিয়ান, ঠিক আছে, এটা পানি সহ আছে, 100% চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 40,000 টাকা।
ওকে।
আরেকটা আছে ফ্রিজ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 14,000 টাকা, অরিজিনাল জাতের।
হুম এগুলো জাহাজের না? হুম
আরেকটা এলজি আছে, এটা প্রাইস পড়বে আপনার 12,500 টাকা।
ওকে।
ফ্রিজ আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা 14,000 টাকা, এটা অরিজিনাল এলজি।
14,000 টাকা।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 12,500।
হুম
এটা যদি কেউ নেয় এটা 12,500 টাকা।
ওকে।
আরেকটা আছে, এটা বিশাল বড়, বিশাল বড়।
হুম
এটা যদি কেউ নেয় এটা আবার দেখেন ডিসপ্লে সহ, এটা প্রায় 25,000 টাকা পড়বে।
হুম ওকে।
দেখেন ডোল আছে, ডোল চারোটা যদি কেউ নেয় 8,000 টাকা, আর যদি একটা বড় একটা ছোট নেয় 5,000 টাকা পড়বে।
হুম আচ্ছা।
কিবোর্ড এগুলো যেভাবে আছে পাবে 5,500 টাকা।
ওকে।
এটা চালু আছে হারমোনিয়াম, এটা 100% চালু আছে, এটা 7,000 টাকা পড়বে।
হুম ওকে।
কিবোর্ড আরেকটা আছে, এটা যদি কেউ নেয় 5,500, এটা যদি কেউ নেয় 2,000 টাকা।
হুম হুম
পানির প্রিন্টার আছে পিউরিটের, এটাগুলো এটা চার্জ সিস্টেম আবার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 8,500।
হুম আচ্ছা। হুম
আরেকটা আছে, এটা ডিসপ্লে সহ আছে, এটা চালু আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে 8,000 টাকা।
ওকে। হুম
এটা যদি কেউ নেয় 7,500।
আচ্ছা।
আরেকটা আছে, এটা পুরো সেট, একটা কম্পিউটার পুরো সেট পিসি টিসি সহ এখানে আছে, 100% চালু আছে স্পিড ব্র্যান্ডে, এটা প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
হুম হুম
এটা আপনার এগুলা হোয়াটসঅ্যাপে নক করলে দাম বলে দিব।
হ্যাঁ, কম্পিউটারের না?
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিন্টার, কালারিং প্রিন্টার, এগুলো স্ক্যানার সারা L130, এগুলো যেভাবে আসা পাবে একদম 2,000 টাকা পড়বে পার পিস।
হুম স্পনের। হুম এগুলো কি? এই যে ছোটো এগুলো
এগুলো হচ্ছে আপনার এগুলা, হ্যাঁ মাইক্রো গ্লাস, বড়টা নিলে 500, ছোটটা নিলে 400, আর এগুলো 500 টাকা কম্পাস।
মাইক্রো গ্লাস কম্পাস।
কার্ডেস প্রিন্টার আছে স্ক্রু ব্র্যান্ডের, এটা 2500 টাকা পড়বে।
ওকে।
আর এগুলো আমার থেকে 3-4টার মতো হবে। এ দেখেন এগুলো আবার দামি প্রিন্টার, এসপি ব্র্যান্ডের, দেখেন L3110 model.
হুম হুম। আচ্ছা, স্পন।
এগুলো আমার থেকে 3-4টা হবে। এগুলো পার পিস 4000 টাকা পড়বে, 6-7টার মতো হবে।
আচ্ছা
দেখেন L210 model, এগুলো স্ক্যানার সহ, এগুলো পড়বে 2500 টাকা।
আচ্ছা, এগুলো কি?
আর এটা হচ্ছে মেডিকেল আইটেম, এটা 6000 টাকা পড়বে। নেবুলাইজার এটা 100% চালু আছে, এটা যদি কেউ নেয় 1500 টাকা।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় 5000 টাকা। টাকা করার মেশিন এটা 7000 টাকা পড়বে। বেসিয়ার এটা পাওয়ার আসে, এটা 1500 টাকা পড়বে।
হুম,
মাইকের মেশিন আছে একটা, এটা 5000 টাকা পড়বে।
ওকে,
আরেকটা ইউনিক টাইপের মডেলের ঘড়ি আছে, টেবিল ঘড়ি, এটা 1500 টাকা পড়বে।
হুম, আচ্ছা,
ডিবিআর আছে,
হুম
ডিবিআর আপনার 16 সিলিন্ডার, 8 সিলিন্ডার, 4 সিলিন্ডার।
হুম
16 সিলিন্ডার নিলে আপনার পরে 2000 টাকা, 8 সিলিন্ডার নিলে 1500 টাকা, 4 সিলিন্ডার নিলে 800 টাকা পড়বে। এগুলো হচ্ছে কম্বার্ট 110 ভোল্টের জিনিস চালানো যায়।
হুম
এটা পার পিস 2000 টাকা চালু আছে। টাকা গোনার মেশিন এগুলো চালু আছে কোরিয়া, এগুলো 12,000 টাকা পড়বে। 3 থেকে 4 ইঞ্চি, এগুলো আমার থেকে 100 পিসের মতো হবে।
হুম
সব যদি নেই 50 টাকা পার পিস, খুচরা নিলে 80 টাকা পড়বে। অকশনের ফ্রিজ আছে, এগুলো একটা সেকেন্ডের জন্য ব্যবহার করা হয় না, একটা সেকেন্ডের জন্য।
হুম
এই দেখেন এখানে এগুলো হচ্ছে ডিপ, ঠিক আছে, চাবি সহ আছে, চাবি সহ অকশনের।
হুম,
এগুলো পার পিস আপনার 25,000 টাকা পড়বে, 25,000 টাকা।
25,000 টাকা।
আরেকটা আছে দেখেন ব্ল্যাক কালারের, খুবই সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন, 4টা ডিপ হবে দেখেন, 4টা ডিপ, এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
হুম হুম,
এগুলো একটা সেকেন্ডের জন্য ব্যবহার করা হয় না।
ও,
একটা আপনার 65 ইঞ্চি টিভি আছে বড়, এটা 4K 100% চালু আছে।
65 ইঞ্চি। হুম হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার আগে 55 বলছে, 1000 টাকা কম আছে, 54,000 টাকা। এই ফ্রিজটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার, আমি মনে করি এটা যে নেই সে জিতবে। এটা প্রাইস দিয়েছে মাত্র 12,500 টাকা। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা আবার ইউনিক টাইপের, এটা 3 দরজা, এটাও ডিপ হবে, এটাও ডিপ হবে, উপরটা নর্মাল হবে। এটা পড়বে 12,500 টাকা একদম।
হুম, বলো।
আর এগুলো নিলে দেড়গুলো নিলে এগুলা একদম 11,000 টাকা পড়বে,
11,000।
11,000 টাকা। এদিকে 8-9টা দাম আছে, 11,000 টাকা হবে।
ও।